শুধু একবার হাত বদলেই সবজির দাম কয়েকগুণ বাড়ছে শরীয়তপুরে। পাইকারি বাজার থেকে মাত্র ১০ থেকে ১২ কিলোমিটার দূরত্বে আসতেই ১৮ টাকার সবজির দাম হচ্ছে ৪০ টাকা। যদিও পণ্য ঘাটতি, পরিবহন ব্যয় সহ নানা অজুহাত ব্যবসায়ীদের। শিগগিরই অভিযান পরিচালনার কথা জানান ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
শরীয়তপুরের কোর্ট বাজার এলাকার সবজি ব্যবসায়ী জামাল খান ১৬০ টাকায় ধনেপাতা কিনে বিক্রি করছেন ৩০০ টাকায়। প্রায় দ্বিগুণ লাভ করছেন পেঁপে, করলা সহ অন্য সবজিতেও।
করলা 70 টাকা, মূলা বেশি 50 টাকা, এবার পটল বেশি 40 টাকা।
শরীয়তপুরের সবচেয়ে বড় পাইকারি সবজির হাট মিরাশা চাষি বাজারে গিয়ে দেখা যায় পেঁপে ১৮ টাকা, ধুন্দল ৩১ আর লাউ প্রতি পিস ৩৫ টাকা। অথচ মাত্র ১০ থেকে ১২ কিলোমিটার দূরের কোর্ট বাজারে দাম দ্বিগুণ হওয়ার কোনো যৌক্তিক কারণ দেখাতে পারলেন না বিক্রেতারা।
ধুন্দুল কেনা হচ্ছে 31 টাকা, ভেন্ডি কিনছি 40 টাকা, 35 টাকা, পেঁপে কিনছি 18 টাকা।
দেখা যায় যে জিনিসটা 25 টাকা কিনি, ওইটা খরচ সহকার আড়তদারি নিয়ে এই জায়গায় 30 টাকা পড়িয়া যায় যাইতে যাইতে।
মালের দাম হলো আগে একটু কম ছিল, এখন হলো একটু বাড়তি। যেরকম বিভিন্ন জায়গার মাল ঢোকে না, এই কারণে একটু বাড়তি।
এমন লাগামহীন দামে ক্ষুব্ধ ক্রেতারা।
সব চাইতে বেগুনের দাম বেশি। আমি মাত্র 4টা বাগুন নিতাম, সেখানে 2টা নিছি।
আমরা গ্রাম থেকে যে সমস্ত তরি তরকারি কিনি সেটা হয়তো 20 টাকা 25 টাকার তরকারি শহরে আসলে হয়ে যায় 40-50 এরকম। এটা আমাদের কাছে অতিরিক্ত মনে হয়।
কৃষি বিপণন অধিদপ্তর বলছে, শাকসবজিতে সর্বোচ্চ ৩০% লাভ করতে পারবেন ব্যবসায়ীরা। আর বাজার নিয়ন্ত্রণে শীঘ্রই অভিযানের কথা বলছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
শাকসবজিতে খুচরা পর্যায়ে সর্বোচ্চ ৩০% মুনাফা অর্জন করা যাবে সম্ভব। এর বেশি যদি কেউ বিক্রি করে সেক্ষেত্রে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে কৃষি বিপণন আইন ২০১৮ মোতাবেক।
দোকানদার আছেন, কাঁচা সবজি বিক্রি করেন, তাদের ক্রয় রসিদগুলো যাচাই করে দেখব এবং সেখানে দেখব যে তারা অযৌক্তিক হারে অন্যায্য মূল্য নিচ্ছেন কিনা। যদি নিয়ে থাকেন তাহলে আমরা তাদেরকে জরিমানার আওতায় আনব।
সবজির বাজারে দামের ফারাক ও সিন্ডিকেট নিয়ন্ত্রণে সরকারের নজরদারির দাবি কৃষক ও ভোক্তাদের। Nurul Amin Robin, channel 24, Shariatpur.